আসলে অনেক মাছ আছে।
তুই মাছ চিনিস না?
চিনি তো পিয়াজ।
Hello my all YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো একেবারে বিন্দাস। তো তোমরা কি আমাকে দেখে কেউ চিনতে পারছো যে আমি কে? তো মুখ না দেখে কি চিনতে পারছো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো আজকে কিন্তু চলে এসেছি বিকালবেলা মাছ ধরতে, ঠিক আছে? তো সবাইকে জানাই শুভ বিকাল। তো আমি ওদিকে একটু মাছ ধরলাম, তো আমি কিন্তু কিছু ধরতে পারিনি। আর এখানটায় ধরছে আমার ভাই আর তোমাদের দাদা ভাই। আর এদিকে কি কি মাছ ধরে ফেলেছে দেখো, আমার ভাই কতগুলো মাছ ধরে ফেলেছে, 6টা 7টা মাছ হয়ে যাবে। আর মাছগুলো কিন্তু সবই কই মাছের বাচ্চা। আর এখানটায় আছে মাছের খাবার। তো এই খাবারটা মাছের কিন্তু প্রিয় খাদ্য, এটার লোভে কিন্তু মাছ দৌড়ে দৌড়ে চলে আসে। এটা কিন্তু ন্যাশনাল ডিম, ঠিক আছে? আর এক কথায় বলা হয় পিঁপড়ের ডিম। আর এখানে আমার ভাইয়ের বড়শিটা দেখো কিভাবে বেঁধে গেছে ঘাসের মধ্যে, আমার ভাই ফেসে গেছে। অনেকক্ষণ ধরেই কিন্তু বড়শিটা টানাটানি করছে, কিন্তু কিছুতেই ছাড়াচ্ছে না। লাস্টে কিন্তু বড়শিটা ছিঁড়ে বেরিয়ে গেল। আমার খুব হাসি পাচ্ছিলো। আর এদিকটায় তোমাদের দাদা ভাই দেখো একটা মাছ বাঁধিয়েছে, ঠিক আছে? কিন্তু মাছটা না কি বলবো, এত তেজি মাছ, বড়শির থেকে ছিটে যেয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তো সেই মাছটাকে আমি এখন খুঁজে বের করছি, মাছটা কোথায় গেল। অনেক খোঁজাখুঁজি করে মাছটাকে পেয়ে গেছি বন্ধুরা। দেখো এখানে কিভাবে মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। তো ও মানে ভাবছে এখান থেকে মাটি খুঁড়ে খুঁড়ে আবার জলে চলে যাবে। কই মাছগুলো কিন্তু এরকমই করে, শুকনো ডাঙায় থাকলেও না কীভাবে যেন আবার জলের মধ্যে চলে যায়, কখনো মারা যায় না। দেখো এটা কিভাবে নড়ছে, আমি একটু খোঁচা দিয়ে দেখলাম, উপর দিকে বেরিয়ে লাফানো শুরু করে দিয়েছে। আর এদিকটা দেখো একজন বড়শি বাঁধানোর পর বড়শিটা ছিঁড়ে যাওয়ার পর শিক্ষা হয়েছে, তো বলছে এখানে আর ধরবো না, মাছ বাঁধছে না, শুধু বড়শি বেঁধে যাচ্ছে। তো যেই কারণে আমার ভাই এখান থেকে চলে গেল। আর একজন দেখো এখনও এখানে বসে আছে, তো উনিও ফাঁসবে তারপরে এখান থেকে যাবে, তার আগে যাবে না। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো আরেকটা মাছ বাঁধিয়ে ফেলেছে। ও বন্ধুরা কত বড় একটা কই মাছ, সত্যি সত্যি মনে হচ্ছে এখানে যদি আমি একটা কড়াই নিয়ে আসতাম, একটু আগুন নিয়ে আসতাম, মানে এখানেই পিকনিক করে ফেলতাম আজকে, ব্যাপারটা সে জমতো না। তারপর পরে দেখো আমার ভাই আরও একটা মাছ বাঁধিয়ে ফেলেছে। তো এখন কিন্তু মাছগুলো খাচ্ছে খুব ভালো, মানে এটা কিন্তু মাছের প্রিয় খাবার, ঠিক আছে? এত সুন্দর খাবার পেয়ে আবার খাবে না। তো ভাই দেখতে পাচ্ছ মাছটা বাঁধিয়ে কৌটার মধ্যে রেখে দিল। তারপরেই দেখো আরও একটা মাছ বেঁধে ফেলেছে আমার ভাই। ও আমার ভাই তো আজকে মাছ ধরতে ধরতে চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো মাছটা কিন্তু এক্ষুনি ছিটকে চলে যাচ্ছিলো। তারপর আমরা এদিকে পুকুর থেকে মাছ ধরা শুরু করে দিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির পুকুর। তো ওইখান থেকে কিন্তু রেলের সাইড থেকে বেশি একটা মাছ বাঁধেনি, মানে যেই কটা মাছ বেঁধেছে, বাড়িতে তো অনেকগুলো মানুষ, তো সবার কিন্তু হবে না একটা একটা করে। আর মাছগুলো যেহেতু ছোট ছোট, একটা একটা করে মাছগুলো হয়ে গেলেও কেমন একটা লাগে না। তাই জন্য মা বললো এত ছোটো ছোটো মাছ পুকুর থেকে আর কটা ধর। তো বাড়িতে এসে আমরা পুকুর থেকে আবার মাছ ধরা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু পুকুরে এই যে জাল ফেলানো হচ্ছে, এটা কিন্তু মানে খেপলা জাল না, তো এমনি যে মাছ আমরা মাঠে যে জালটা টানিয়ে টানিয়ে মাছ ধরি, তো ওই জালটাই কিন্তু পুকুরের মধ্যে টানিয়ে দিয়েছে। টানিয়ে দিয়ে এবার চারি সাইড থেকে সবাই দেখো ঢিল ছোড়া শুরু করে দিয়েছে। মানে জালটা কিন্তু মাঝখানে আছে, আর চারি সাইড থেকে ঢিল ছুড়লে মাছগুলো জালের কাছে দৌড়ে দৌড়ে যাবে আর তখন বেঁধে যাবে, বুঝতে পারছো? এই হচ্ছে বুদ্ধি, তো একেই বলে বাঙালির বুদ্ধি। তো কীরকম টেকনিক না, নিনজা টেকনিক।
এই যে একটা মাছ বেঁধেছে, এটা হচ্ছে মনোপিয়া।
লাইনে গেলে খাওয়ার মাছ হয়ে যাবেন, বড় বড় মাছ যদি বাদে ফাঁস জাল ফেলে তারা দিলে, ফুটে জাল ফেলে তারা দিলে, পুকুরি ফুটে জাল পাচ্ছে রে, ফুটে
পিয়া
ওই কিরকম লাফাচ্ছে, জল যাচ্ছে
জাল পাচ্ছে রে।
আপনার সাপ।
বেচারা।
হ্যাঁ, ল্যাঞ্জা সাপ।
মাঝে মাঝে পাথর দিয়ে গায়ে দিয়ে।
মাছ, মনোপিয়া মাছ।
মাছ মানে পিয়া মাছ, পিয়া মাছ। ওই গাছের তলে অনেক মাছ আছে পিয়া, চিনি তো পিয়া।
তুই মাছ চিনিস না? তাহলে আবার বলছিস কেন সাপ?
তাই ওই গাছের মধ্যে অনেক পিয়া মাছ আছে, ওই গাছের মধ্যে।
পিয়া না, মনোপিয়া।
মনে পিয়া,
হ্যাঁ,
মানে পিয়া বুঝেছিস?
পিয়া মাছ,
কতগুলো মাছ রে বাবা, কতগুলো মাছ মা বাজিচ্ছে। একটা পিয়া মাছ, একটা পিয়া মাছ, একটা পিয়া মাছ, কতগুলো তাহলে বাজিছে, অনেকগুলো।
পিয়া মাছ বাঁধিছে
তাহলে আরো তুলতে হবে।
মামারা, পিয়া মাছ বাঁধাইছে বল।
ওরে বাবা, পিয়া মাছ নাহলে পুকুর হেলাই দেবে। আর মাছ।
জালে কিন্তু মাছ বেঁধে গেছে, যেই কারণে আমি দেখো পিছে পিছে হাঁড়ি নিয়ে দৌড়াচ্ছি। আর দাদা দেখতে পাচ্ছে মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছে। আর জালটা দেখতে পাচ্ছে কীরকম জাল, তো এটা কিন্তু মাছ ধরা জালই। এখন আরও একবার টানাবে বাঁধে কিনা। তো এমনিতেও আর না বাঁধলেও চলবে, অনেকগুলো মাছ বেঁধে গেছে, তবুও আরেকবার টানিয়ে দেখছে। দেখো দাদা আর ভাই আরেকবার জাল টানিয়ে দিচ্ছে, এবার পুকুরের সাইডে দিচ্ছে। তো আগেরবার তো মাঝখানটা দিয়েছিল, এবার একটু ওই সাইডটার দিকে দিয়েছে। তো দেখা যাক এবার কি বাঁধে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছু যদি নাই বাঁধে তাহলে আর কি দেখাবো, কিছু বাঁধলে তো অবশ্যই দেখাবো। তো ল্যাটা বাঁধুক, শোল বাঁধুক, মাগুর বাঁধুক, যাই বাঁধুক সেটাই দেখাবো। তো জালটা টানিয়ে দিয়ে আবার দেখতে পাচ্ছ ঢিল ছোড়া শুরু হয়ে গেছে। তো এবার কিন্তু দাদা ভাই দুজনে মিলে ঢিল ছুটছে দু সাইড থেকে। আর জলটা কীরকমভাবে নড়ছে দেখো, তো ঢিল ছুটছে তো আর মাছগুলো ভয়ে ভয়ে সব জালের দিকে হয়তো দৌড়াচ্ছে।
যেটা বাদে সব উড়ে চলে যাবে।
লাস্টেই দেখা যাবে সেটা জালে বেঁধেছে কি না বেঁধেছে, মাছগুলো ভয় পেলো কি পেলো না। আর অনেক সময় না ঢিল ছোড়া হয় কিন্তু তবুও মাছ বাঁধে না, মানে মাছগুলো তখন যে কোথায় যায় আমি এই জিনিসটাই ভেবে পারি না। আর এদিকে দেখো কোথা থেকে নারকেল ডাব যা পাচ্ছে মানে সব কুড়িয়ে এনে এনে মারছে।
কেদা ওরকম জল। হ্যাঁ দেখি মাছ যায়।
তো ঢিল মাটি মানে যা যেটা পাচ্ছে সেটাই পুকুরের মধ্যে ছুটছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ দাঁড়াতে আসি নাই, মাছ দিয়ে পড়ে যাবে উল্টে।
আর আমার ভাই কত বড় একটা ঢিল ছুঁড়ে মারলো, পুরো আমার ফোনটা ভিজে গেছে, এমন করে ঢিলটা মেরেছে আমার ফোনের মধ্যে পুরো জল এসে ভিজে গেছে।
এই আমার ফোন আবার জল গেছে। হ্যাঁ
লাস্টে আমি ওখান থেকে সরেই গেছি। আর এদিকে আমার দাদা দেখতে পাচ্ছ সমান এখন ডাব এনে এনে মারছে। তো ডাবগুলো কিছুদিন আগে গাছ থেকে পেরেছিল, এই ডাবগুলো নষ্ট, সেই ডাবগুলোই দেখো এনে এনে ডাবগুলো এবার জলের মধ্যে ফেলছে।
এগুলো ভালো ডাব না?
তো ডাবগুলো কি সুন্দর ভেসে আছে দেখো।
এ দুটো
তো দেখতে পাচ্ছ জালটা তুলে ফেলেছে আর মাছগুলো ছাড়িয়ে নিচ্ছে। কটা মাছ বেঁধেছে এখন তোমাদেরকে সেটাই গুনে দেখানোর পালা, ঠিক আছে? তো চলো দেখাই।
কয়টা বাজছে? আচ্ছা দিয়ে নি।
একটা, দুটো, হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 10টা মাছ বেঁধে গেছে। তো এর মধ্যে কিন্তু কটা কই আছে আর কটা মনোপিয়া আছে, ঠিক আছে, আর তেলাপোয়াও আছে হয়তো একটা দুটো। তো সব মিলিয়ে 10টা মাছ হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু একটু বড় বড় সাইজের আছে। মাঠের মাছগুলো কিন্তু ছোট ছোট ছিল, এত বড় ছিল না, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।